হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। কিভাবে সবার আগে 2024 সালের SSC রেজাল্ট দেখবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর educationboardresult.gov.bd লিখে সার্চ করলে এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে এক্সামিনেশন অপশন থেকে আপনি SSC select করবেন। তারপর ইয়ারের অপশন থেকে পাশের সাল সিলেক্ট করবেন। তারপর বোর্ড সিলেক্ট করবেন। তারপর রোল নাম্বারটি সঠিকভাবে লিখবেন। রোল নাম্বারটি লেখা হয়ে গেলে রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে লিখতে হবে। তারপর নিচে ছোট্ট একটি যোগ দেওয়া আছে, যোগফলটি সঠিকভাবে লিখে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার রেজাল্ট চলে আসবে। এখান থেকে আপনি আপনার মার্কশিট প্রিন্ট করে নিতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।